এই যে কদিন আগে আমাদের ডক্টর প্রফেসর ইউনূস সাহেবের সঙ্গে গুজরাটের কসাই মোদী সাক্ষাৎ করেছে। সাক্ষাৎ করে তার একটা অভিযোগ যে বাংলাদেশে যেন সংখ্যালঘু নির্যাতিত না হয়। চোর যখন ধরা পড়ার ভয় পায় তো অন্যরে অন্যের দিকে ইশারা করে চোর চোর বলতে থাকে। আমি অবাক হইলাম, মাশাআল্লাহ আমাদের প্রফেসর ইউনূস সাহেব যথেষ্ট যোগ্য মানুষ, কিন্তু উনি উগ্র কিংবা সাম্প্রদায়িক নয়। উনি মেধা দিয়ে সেখানকার পরিস্থিতি জয় করেছেন, কিন্তু উগ্র সাম্প্রদায়িক কসাই মোদি দেখেন কোন দিক থেকে আক্রমণ করেছে। অথচ বাংলাদেশে কোথাও সংখ্যালঘু নির্যাতন হয় না। তাদের দেশে মুসলমানদের সম্পত্তি কেড়ে দেয়, মুসলমানদের মসজিদ ভেঙে ফেলে, মুসলমানেরা মসজিদে আজান দিতে পারে না, অথচ উল্টো সে অভিযোগ করতেছে বাংলাদেশের প্রধান উপদেষ্টার কাছে। এর মানে বড় চালাক একজন সাম্প্রদায়িক, একজন উগ্র ব্যক্তি নরেন্দ্র মোদী, হিন্দুত্ববাদী। সে শুধুমাত্র অভিযোগ করে নাই, হতে পারে কালকে এই অভিযোগ করে আমার বাংলাদেশের মানচিত্রে আঘাত করবার চেষ্টা সে করবে। আপনি দেশটাকে কি করে হেফাজত করবেন?